সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে, নৌজোয়ান আমার তরুণ যুবক ভাইদেরকে নিয়ে, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে, জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত ওলামায়ে কেরামদেরকে নিয়ে, আমি গুনাহগার নাগান্দা নাফরমান নালায়েক অযোগ্য আল্লাহ ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়াইছি, মেহেরবানি করে গো আমাদের জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গর দ্বারা যত গুনাহ করছি, মেহেরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দেন আল্লাহ। আমাদের দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া আল্লাহ জানি আমাদের দিকে তাকাইলে মাফের কোনো আশা নাই, গুনাহ করে করে আমাদের জিন্দেগি বরবাদ করে দিছি আল্লাহ। তামাম জিন্দেগির গুনার উপরে আমরা লজ্জিত, মেহেরবানি করে গো আপনার দয়া মায়ার দিকে তাকায় মাফ করে দেন। বাকি জিন্দেগি যতদিন আপনি বাঁচায় রাখবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দান করেন। যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি, ওইভাবে চলার তৌফিক দেন আল্লাহ। যেমনে চললে আপনি খুশি হন ওইভাবে চলার তৌফিক দেন। শয়তানের ওয়াসওয়াসার থেকে হেফাজত করেন, শয়তানের বিভিন্ন চক্রান্ত থেকে হেফাজত করেন, মানুষ শয়তান থেকে হেফাজত করেন, জিন শয়তান থেকে হেফাজত করেন, আসমানি জিসমানি বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ গুনার কারণে আমাদের প্রতি আপনি রাগান্বিত হইয়েন না আল্লাহ, গুনার কারণে আমাদের প্রতি রাগান্বিত হইয়েন না, গুনার কারণে আমাদেরকে আল্লাহ আপনি গজব দিয়েন না, গুনার কারণে আমাদের উপরে বড় বড় আযাব দিয়েন না আল্লাহ, গুনার কারণে ভূমিকম্প দিয়া ধ্বংস করে দিয়েন না, গুনার কারণে আযাব দিয়েন না আল্লাহ, গুনার কারণে ক্যান্সার দিয়েন না আল্লাহ, গুনার কারণে মহামারী দিয়েন না আল্লাহ, গুনার কারণে কিডনি নষ্ট করে দিয়েন না আল্লাহ, গুনার কারণে আল্লাহ চোখের পাওয়ার কমায়া দিয়েন না আল্লাহ, গুনার কারণে গাড়ির চাক্কার তলে ফালায়া কুকুর বিড়ালের মতো মাইরেন না। যতদিন বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন আল্লাহ। ইজ্জতের জিন্দেগি দান করেন মালিক, বেজ্জতি জীবন থেকে আপনার দরবারে মাফ চাই পানা চাই, ইজ্জতের জিন্দেগি দান করেন আমাদেরকে, বেজ্জতি জীবন থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আমরা যারা হাত বাড়াইছি এই মজলিসে কত মানুষ কত আশা লইয়া হাত বাড়াইছে, কারো মা নাই বাবা নাই, কারো দাদা নাই দাদি নাই, নানা নাই নানি নাই, শ্বশুর নাই শাশুড়ি নাই, মহব্বতের মানুষ নাই, বন্ধু বান্ধব নাই, অনেকেই কবরে চলে গেছে।
জানি না গো আল্লাহ কোন অবস্থায় কোন হালতে আছে মালিক, আমাদের আব্বা আম্মার কবরে আপনি আযাব দিয়েন না, আব্বা আম্মার কবরে আযাব দিয়েন না, আমাদের গুনার কারণে আমাদের আব্বা আম্মার কবরে আযাব দিয়েন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন ছোটবেলা আব্বা আম্মা যেভাবে আমাদেরকে লালন পালন করছে গো, আপনি তাদেরকে কুদরতিভাবে লালন পালন করেন। আমাদের গুনার কারণে আমাদের আব্বা আম্মাকে আযাব দিয়েন না আল্লাহ, আমাদের গুনার কারণে তাদের কবরে আযাব দিয়েন না আল্লাহ, আমাদের গুনার কারণে তাদের কবরে শাস্তি দিয়েন না আল্লাহ। রব্বুল আলামিন এই মজলিসে কত মানুষ আমার কাছে কত আশা নিয়ে দোয়া চাইছে, আমি গুনাহগার। এই মজলিসে কত নেককার বান্দা হাত বাড়াইছে তাদের উসিলায় আল্লাহ যারা পেরাশানিতে আছে পেরাশানি আপনি দূর করে দেন, যারা অসুস্থ আছে শিফা দান করেন, যারা আল্লাহ ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্তি দেন, হালাল রোজগারের ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে আপনি ঋণ থেকে মুক্তি দেন আল্লাহ। আমাদের যত জরুরত আছে আপনার গাইবী খাজানার থেকে পুরা করে দেন রব্বুল আলামিন। শেষ দরখাস্ত এই মাহফিলটা যারা করছে টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, আল্লাহ বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা এই মাহফিলটাতে জড়িত, ব্যবসায়ীরা জড়িত, আল্লাহ আলেমরা জড়িত, যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া রান্না বান্না করে যে যেমনে পারছে মাহফিলটার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে। আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য বরকত দেন, খামাই রোজগারে বরকত দেন আল্লাহ, তাদের ঘরের মধ্যে রহমত বরকত দান করেন, বাচ্চা কাচ্চাগুলারে দিনদার মুত্তাকি বানায়া দেন আল্লাহ। আমরা এই মজলিস থেকে আপনার দরবারে বিশেষ করে দরখাস্ত, গোটা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ, গোটা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন, গাজার মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আসমানে সাহায্য করেন আল্লাহ। আল্লাহ প্রয়োজনে আবার আবাবিল পাঠায়া দেন, ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ এই লাল চামড়া কুত্তাগুলিদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। মুসলমানদের রক্ত দিয়ে যারা হোলি খেলতেছে তাদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। আমরা যারা মুমিন বান্দা বান্দি, আমরা যারা দাবি করি আমরা মুসলমান ইমানদার, আমাদের মধ্যে ইমানি জজবা বাড়ায়া দেন আল্লাহ। আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি হওয়ার তৌফিক দেন আল্লাহ। আপনার এই মসজিদকে কুদরতিভাবে হেফাজত করার সুযোগ করে দেন, আমাদেরকে মসজিদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দেন আল্লাহ রব্বুল আলামিন।
বাংলার মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন, গভীর ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। বিশ্বের সব দেশে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অপমানিত। আল্লাহ আমাদের মুসলমান মা বোনদেরকে হেফাজত করেন, ভারতের মুসলমানদেরকে হেফাজত করেন, কাশ্মীরের মা বোনদেরকে হেফাজত করেন। আল্লাহ লাল চামড়া কুত্তাগুলিদের কাছ থেকে হেফাজত করেন, গুজরাটের কসাইয়ের হাত থেকে হেফাজত করেন। আল্লাহ এই সমস্ত উগ্র জঙ্গি হিন্দুত্ববাদীর কাছ থেকে মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করেন। আপনার দরবারে দরখাস্ত, আল্লাহ গায়েবী সাহায্য দান করেন। বিশেষ করে আমরা যারা হাত বাড়াইছি, আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ এবং সালাম সোনার মদিনায় নাম ধরে ধরে পৌঁছায়া দেন। আল্লাহ আপনার নবীর রোজা মুবারকে সব পৌঁছায়া দেন। যা বললাম, যা শুনলাম, নবীজির জুতার দুলার বরকতে দুয়াটারে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।